বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, স্টাইল জোন থেকে চলে আসছি লাইভে। সবাই তোমরা জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। তো লাইভ ক্লিয়ার হলে আমি শুরু করে দিব। তোমরা যারা যারা জয়েন হয়ে গিয়েছো সবাই একটা হাই হ্যালো করে দিবা। চলে আসছি তোমাদের খুবই পছন্দের জমজমের কালেকশন নিয়ে। তো জমজম যাদের পছন্দের কালেকশন অবশ্যই লাইভ দেখে ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দিবা। এগুলো সব হচ্ছে আমাদের নতুন জমজম। ওকে, যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিও। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আর একটু ধরো, না না না। আচ্ছা, তো এই হচ্ছে তোমাদের খুব পছন্দের জমজম কালেকশন। যার যেটা ভালো লাগবে কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর, এগুলো সব জমজমের। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে নিয়ে নিও। আর কেউ কোনো ড্রেস মিস করো না, কেউ কোনো ড্রেস মিস করো না। তোমাদের পছন্দের একটা ডিমান্ডিং ড্রেস ছিল যে আপু এই ড্রেসটা তুমি পারলে আনস্টিচেও নিয়ে আইসো, কারণ স্টিচে তো অনেক আপুরাই হচ্ছে সাইজের জন্য নিতে পারে না। তো আপুদের রিকোয়েস্টে এই ড্রেসটা দেখো আমরা আনস্টিচও আনছি, 850 পুরো ড্রেস লেমন কালারের উপর। ওকে, লেমন কালারের উপর ভালো লাগলে ইনবক্স করে দিবা। সালোয়ারের কাপড় পুরো ড্রেস প্রাইস থাকবে 850, ঝটপট করে অর্ডার করে দিবা। ওকে, যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা হচ্ছে পুরো ওড়না, 5.5 হাত লম্বা থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ 150 টাকা। ওকে, এটা পুরো ড্রেস লেমন কালার, হ্যাঁ, সালোয়ারের কাপড়, এই হচ্ছে পুরো ওড়না। যার পছন্দ হবে নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিও। প্রাইস থাকবে অনলি 850। ওকে, তোমরা যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। লেমনের সাথে হচ্ছে তোমার white and blue colour contrast করা থাকবে। এটা স্লিভসের পোর্শন, পছন্দ হলে অবশ্যই ইনবক্স করে দিবা। এটা পুরো ব্যাক পার্ট, মাত্র প্রাইস 850। ওকে, এটা পুরো ব্যাক সাইড, ভালো লাগলে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলো। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা, কেমন? এটা হচ্ছে লেমনের সাথে তোমার white and blue colour contrast করা। তারপরে এই পেঁয়াজ কালারের ড্রেসটা দেখো, এটাও খুব সুন্দর, 850, পেঁয়াজ কালার, যারা লাইট কালার পছন্দ করো এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। আর জামা বানায় পরলে বেশি ভালো লাগে। ওকে, এগুলো সব জমজমের কালেকশন। এটা হচ্ছে পুরো ড্রেস পেঁয়াজ কালারের ভেতরে, যার পছন্দ হবে, যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবা। জমজমের আগে পরে অনেক লাইভ আছে, ওগুলো দেখে একসাথে মিলিয়ে যেটা যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবে। সালোয়ারের কাপড় পুরো ড্রেস প্রাইস থাকবে 850। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিও, কেমন? এটা পুরো ওড়না, সারা বাংলাদেশে cash on home delivery. Okay, এইটা পুরো ওড়নাটা পছন্দ হলে নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা চার্জ 150 টাকা। এটা পেঁয়াজ কালারের ভিতরে, তোমাদের পছন্দ হলে নিয়ে নিও। জমজমগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা, আর লাইভটা ক্লিয়ার কিনা আমাকে একটু জানাই দিবা। এটা স্লিভসের পোর্শন 850, ওকে, প্রাইস 850। এটা পুরো ব্যাক পার্ট পেঁয়াজ কালার, ওকে, লেন্থ 48, বডি 100। পছন্দ হলে 100% নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন আপুরা আছো অবশ্যই আমাদের পেজে একটা করে লাইক ফলো দিয়ে দিও। এখন তোমাদেরকে আরো সুন্দর একটা ড্রেস দেখাই। আমাদের এই ড্রেসটা আবার রিপিট আসছে, সাথে এইটার ব্ল্যাক কালারটাও রিপিট আসছে, ঠিক আছে? ব্ল্যাক কালারটা তো আনতে ভুলে গেছি, ওই যে কালো কালারটা ওই যে ওখানে আসছে। দেখো এটা অনেক দিন পরে এই জামাটা স্টকে আসছে, এটা পুরোপুরি স্টক আউট ছিল, হ্যাঁ এটা ফুললি স্টক আউট ছিল। দেখো এটা কফি মেরুন কালারের মধ্যে, ওকে, সালোয়ারের কাপড়, জামাটা কিন্তু অনেক সুন্দর। 850 প্রাইস, মাত্র 850 টাকা। চোখ বন্ধ করে নিয়ে নিবা, কারণ এগুলো চোখ বন্ধ করে নেওয়ার মতো কালেকশন, অনেক ভালো, ঠিক আছে, অনেক অনেক ভালো। ওড়না দেখছো, ওড়না দেখো, মানে ওড়না দেখলে প্রেমে পড়ে যাবে। এটা পুরো ওড়না ফুল ড্রেস, যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। যারা নতুন আপুরা একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এই যে দেখো ওড়না 5.5 হাত লম্বা থাকবে, যার ভালো লাগবে ইনবক্স করে দিও। তোমরা যারা নতুন সবাই একটা করে আমাদের পেজে লাইক ফলো দিয়ে দিবা। প্রাইস থাকবে 850 টাকা। আমার লাইভটা ক্লিয়ার হলে আমাকে একটু কমেন্ট করে জানাই দিও, ঠিক আছে? যারা লাইভ ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কমেন্ট করে জানাই দিও যে আপু লাইভ ক্লিয়ার আছে। আর যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। স্লিভসের পোর্শন, এটা হচ্ছে কফি কালারটা, কালারগুলো খুব সুন্দর এবং ফ্যাব্রিক মাশাআল্লাহ অনেক ভালো। স্লিভসের পোর্শন প্লাস এটা হচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, নিচে এটা পুরো ব্যাক পার্টটা খুব সুন্দর একটা ড্রেস, কফি কালারের ভেতরে বানায় পরলে সবই ভালো লাগে। ওকে, প্রাইস থাকবে 850। যার পছন্দ হবে নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে নিয়ে নিবা। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। সবাইকে বলছি যারা নিউ আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা হচ্ছে তোমার কফি কালার, তারপর চলে যাচ্ছি এটার ব্ল্যাক কালারটা। হ্যাঁ, এটা হচ্ছে কালো কালারটা। দেখো যেই কালারটা ভালো লাগবে, দুইটা কালারই রিস্টক হয়েছে, যেই কালারটা ভালো লাগবে ওই কালারটা দেখে অর্ডার করে দিবে। ফুল ড্রেস 850 আপু। আমরা জমজম কিন্তু যথেষ্ট পরিমাণে রিজনেবল তোমাদেরকে দিচ্ছি। তোমাদের যদি মনে হয় আমাদের ড্রেসের ম্যাটেরিয়ালস ভালো অবশ্যই নিবা, আর ভালো মনে না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা।
কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রিটার্ন গ্রহণযোগ্য হবে না। এটা ফুল ওড়না 850। ওকে, এটা হচ্ছে কালো কালার, কালার পাচ্ছ দুইটা, একটা কালো আর একটা হচ্ছে কফি কালার, দুইটাই দেখাই দিলাম। যার পছন্দ হবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে টেক্সট। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, স্লিভসের পোর্শন। তোমরা যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা স্লিভস অ্যান্ড ব্যাক পার্ট। আচ্ছা, রাতে কি নিয়ে লাইভ চা বলো? রাতে কি জুয়েলারি আসছে নতুন জুয়েলারি নিয়ে কি লাইভ করে দিব রাতে? 850। ওকে, প্রাইস 850। এখনই তো রাত 12:30 বেজে গেছে। আচ্ছা, এই হচ্ছে দুইটা কালার, 850 টাকা পড়বে। যার পছন্দ হবে নিয়ে নিবা। সাদার মধ্যে আরো সুন্দর একটা ড্রেস আসছে, যারা সাদা পছন্দ করো সাদার মধ্যে এই জামাটা অনেক সুন্দর। সাদার মধ্যে পার্পেল কন্ট্রাস্ট, প্যান্টের কাপড়। ওকে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, ফুল ড্রেস 850, প্রাইস 850 টাকা। যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। যারা তোমরা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটাও সাদার মধ্যে, এই জামাটাও দেখে নাও। ওকে, সাদা কিন্তু ট্রান্সপারেন্ট কালার, একটু ভালো করে দেখে নাও। যার পছন্দ হবে ইনবক্স করে দিবে। এটা সাদার মধ্যে কফি অ্যান্ড পার্পেল কালার, 850। ওড়না 5.5 হাত লম্বা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা চার্জ 150 টাকা। কালকে ইনশাল্লাহ তোমাদেরকে বিকেলে একটা নতুন ড্রেসের ধামাকা দিব, মানে নতুন একটা বুটিক্সের ড্রেস আসছে, ওইটার একটা ধামাকা দিব। এটা তাওয়াক্কালের একটা কালেকশন, স্লিভসের পোর্শন অ্যান্ড এই হচ্ছে পুরো ব্যাক সাইডটা। যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। প্রত্যেকটা ড্রেস এক কথায় অসাধারণ লেভেলের সুন্দর। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা স্ক্রিনশট দিয়ে ফোন নম্বর এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দিও। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? আলাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো আপু? এইটা হচ্ছে হট পিঙ্ক উইথ হচ্ছে ব্ল্যাক, তারপরে পার্পেল, ঠিক আছে, অনেকগুলো কালার কন্ট্রাস্ট। এই ড্রেসটাও দেখো, সালোয়ারের কাপড় বানায়া পরলে সব ভালো লাগে। এটা রেডি ড্রেসও আসছে, এটা রেডি ড্রেসও আসছে, প্লাস এটার আনরেডিটাও দেখাচ্ছি। আনরেডিটা দিয়েই শুরু করছি, এটা রেডিও আসছে। এটা পুরো ওড়না 850। ওকে, তোমরা যারা নতুন আপুরা আছো ওড়নাগুলো দেখো, যারা নিউ আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। ওড়না অনেক বড়, প্লাস কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা ফুল ওড়নাটা 850 টাকা প্রাইস পড়বে। যার পছন্দ হবে নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিও। যারা নতুন আপুরা আছো সবাইকে বলছি একটা করে আমাদের পেজে লাইক ফলো দিয়ে দিবা। ফ্যাব্রিক খুব ভালো হবে। আর একটা ব্যাপার হচ্ছে আমরা যেহেতু তোমাদেরকে হোম ডেলিভারি সার্ভিসটা প্রোভাইড করতেছি, সো প্রত্যেকটা প্রোডাক্ট আমরা তোমাদেরকে চেক করে নেওয়ার সুযোগ দিচ্ছি।
তোমরা প্রতিটা প্রোডাক্ট চেক করে নিবা, যদি মনে করো আমাদের ড্রেসের ম্যাটেরিয়ালস ভালো, অবশ্যই অবশ্যই তোমরা নিবা। ভালো মনে না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা, কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রিটার্ন গ্রহণযোগ্য হবে না। ওকে, এটা হট পিঙ্ক কালার। তারপরে এই ড্রেসটা অনেক দিন, বহুদিন পরে এই ড্রেসটা স্টক হয়েছে, বহুদিন পরে। ওকে, এই যে কফি কালারের এই জামাটা দেখো, বহুদিন পরে এগুলো রিস্টক হয়েছে। আল্লাহ আল্লাহ, বের করো বের করো। এটা হচ্ছে তোমার পার্পেল টাইপের কফি কালার। আমাকে দাও, আমাকে দাও, দাও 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 দাও। এটা সালোয়ারের কাপড়, ফুল ড্রেস, এন্ড এটা হচ্ছে ওড়নাটা। এই ড্রেসটা অনেক দিন পরে আসছে, ঠিক আছে? এটা যারা সোল্ড শুনেছো এটা অর্ডার করে দিতে পারো। এটা এখন স্টক অ্যাভেলেবেল আছে, 850 করে পড়বে এবং খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো সুন্দর কালেকশন এইগুলো।
বাবাই
যার পছন্দ হবে ইনবক্স করে দিবা, যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা।
সাফান
ওকে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ 150 টাকা। এটা স্লিভসের পোর্শন। আপু ড্রেসগুলো আজকে পেয়েছি, খুবই নাইস হয়েছে আলহামদুলিল্লাহ। Thank you so much আপু, thank you. এটা পুরো ব্যাক সাইড 850। যারা জমজম লাভার আছো আমাদের, এই সোয়াদ ওটা ধরো, যারা জমজম লাভার আছো আমাদের লাইভ দেখে
সোয়াদ
স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে নিয়ে নিবা। তারপর তোমাদের পছন্দের এই জামাটা স্টক আউট ছিল, এটাও আবারও রিপিট আসছে, ভালো লাগলে কনফার্ম করে দিবা।
মুখ থেকে এটা বের করো,
ওকে, এটা পুরো ড্রেসটা front part, length 48, body 100 পর্যন্ত, সালোয়ারের কাপড়, ফুল ড্রেস 850। ওকে, প্রাইস 850।
ওরমই হবে।
এটা হচ্ছে ওড়না, 5.5 হাত লম্বা থাকবে। এটা ফুল ওড়নাটা, যার চাই কনফার্ম করে দিব। না চুইংগামের মতো কেমন চাপাইতেছে। এটা হচ্ছে পুরো ওড়না। এটা হচ্ছে তোমার মিন্টের সাথে হচ্ছে green colour, bottle green colour. Okay, mint and bottle green colour, 850, ঠিক আছে? প্রাইস 850। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দিবা। পেজে পিক আছে, ছবি মানে ছবি আছে, লাইভ আছে, সব আছে, দেখে দেখে যেটা ভালো লাগবে ইনবক্স করে দিও। এটা ব্যাক পার্ট, এগুলো সব হচ্ছে জমজম, সব সুপার ডুপার হিট জমজম। যত তাড়াতাড়ি অর্ডার করবা তত তাড়াতাড়ি হচ্ছে নিতে পারবা, যত দেরি করবা স্টক শেষ হয়ে গেলে পরে পাবা না। ওকে, এটাও সুপার ডুপার হিট একটা জমজম, 850। হ্যাঁ, প্রাইস 850। পছন্দ হলে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো।
যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এটা হচ্ছে pink colour, light pink colour, খুব সুন্দর। ওকে, 850। এইগুলোর ম্যাটেরিয়ালস খুবই ভালো, আর জমজমের কোয়ালিটি তো তোমরা যারা কম বেশি বুঝো তারা তো জানোই কতটা ভালো। আর একটা ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু কোনো গ্রেডের জমজম না, এগুলো কোনো গ্রেডের জমজম হলে অনেক কমে দিতে পারতাম। এগুলো হচ্ছে জমজমের Swiss cotton collection, so fabrics খুবই ভালো। তোমরা আমাদের ম্যাটেরিয়ালস ধরলেই বুঝতে পারবে। এটা পুরো ওড়নাটা অনেক অনেক ভালো কালেকশনগুলো। ওকে, প্রাইস থাকবে 850। এটা পুরো ওড়না 5.5 হাত লম্বা থাকবে। ঢাকার মধ্যে ডেলিভারি কস্টিং 80, আউটসাইড ঢাকা চার্জ 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিও। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। ওকে, এটা হাতার কাপড় 850। এটা পুরো ব্যাক সাইড। দাও আমাকে, দাও দাও। প্রাইস 850 টাকা। হ্যাঁ, পছন্দ হলে নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবা। Inside Dhaka delivery costing 80, out of Dhaka delivery costing 150 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। নাম, অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে টেক্সট করে দিও। আচ্ছা, তারপরে এইটা দেখো কি। আচ্ছা, এই ড্রেসটাও আবার রিপিট আসছে, 850। এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারটা। হ্যাঁ, 850। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস, ফোন নম্বর দিয়ে নিয়ে নিবা। ওকে, আর এখন হচ্ছে জমজমের ডিজাইনগুলো কিন্তু আমাদের কম আসবে, সো যারা জমজম পছন্দ করো তাড়াতাড়ি করে নিয়ে নিবা, কারণ আমরা জমজমের স্টকগুলো এখন কমায় ফেলবো। কারণ দুদিন পরে দেখবা যে মানে এই জমজমের এখন এই মুহূর্তে যে পরিমাণে রেপ্লিকা বের হয়েছে, যে পরিমাণে রেপ্লিকা বের করছে, আমাদের সব আল্লাহর রহমতে অনেক কোয়ালিটিফুল কালেকশন। আমাদের আল্লাহর রহমতে সব হচ্ছে কোয়ালিটিফুল কালেকশন। আমাদের কাছে যেটা পাবা সেটা অবশ্যই কোয়ালিটিফুল ড্রেস পাবা। আমরা কোয়ালিটিফুল ছাড়া কোনো ড্রেস আপুদেরকে দেই না, আলহামদুলিল্লাহ। ঠিক আছে, আমাদের আপুরা যারা সবসময় আমাদের পেজ থেকে পারচেস করে, আপুদের এতটুকু আত্মবিশ্বাস স্টাইল জোনের প্রতি থাকে। কালকে। আচ্ছা আপি আসসালামু আলাইকুম, কেমন আছো? ওই ড্রেসটা আনছো? ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, তুমি কেমন আছো আপু? হ্যাঁ, আমি তোমাকে ফ্রি হয়ে ফোন দিতাম, একটু পরেই ফ্রি হয়ে ফোন দিতাম। তোমার জামাটা আনছি এবং এই লাইভে দেখাই দিচ্ছি, তুমি এই লাইভ থেকে দেখে নিও। কেমন কেমন আছো? আলহামদুলিল্লাহ আপনি ভালো আছি, তুমি কেমন আছো আপু? এই ড্রেসটাও এত সুন্দর, দেখো সালোয়ারের কাপড় পুরো ড্রেসটা। ওকে, এই জামাটাও মাশাআল্লাহ এত সুন্দর, সি গ্রিন কালারের সাথে হচ্ছে তোমার হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে খুব সুন্দর। এই যে দেখো, এটা হচ্ছে পুরো ওড়না। যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো আপু? যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। এই যে দেখো, আমাদের ড্রেস দেখবা, আমাদের ড্রেসের ডিজাইনগুলো দেখবা, তারপর প্রিন্টিংগুলো দেখবা, সব কিছু দেখবা আপু। আল্লাহর রহমতে যা দিব সব খুবই ভালো ফ্যাব্রিক দিব, খারাপ জিনিস কখনো দিবও না, পাবাও না। আর আমরা যেহেতু তোমাদেরকে হোম ডেলিভারি সার্ভিসটা প্রোভাইড করব, প্রত্যেকটা ড্রেস তোমরা চেক করে নিবা, প্রত্যেকটা ড্রেস তোমাদের পছন্দ হলে নিবা, পছন্দ না হলে নিবা না, শেষ, চার্জ দিয়ে রিটার্ন করে দিবা, বাট খারাপ কিছু পাবা না। এই লাইভ থেকে যেটা ভালো লাগবে অর্ডার করে দিও, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। প্রাইস থাকবে 850। Thank you so much, love you আপু, welcome dear আপনি, তোমাকেও। এটা হচ্ছে আমাদের আজকের লাইভের জমজম। এইগুলো সব যেটা যেটা ভালো লাগবে নিয়ে নিও, সব প্রাইস 850 করে। আর জমজম তাড়াতাড়ি করে নিয়ে নিবা, কারণ জমজম কিন্তু লেট করলে পাবা না। সবগুলো জামা খুব সুন্দর, লেট করলে পাবে না। এই হচ্ছে অল কালেকশন, পছন্দ হলে ইনবক্স করে দিবা, ঠিক আছে? আচ্ছা আপু আরেকবার দেখাবা, এই সীমাপুর ওই জামাটা দেখাই তো, কফি কালারটা। এটা বিশেষ করে তোমার রিকোয়েস্টেই বেশি আনা হয়েছে। ওড়নাটা এত বড় মাশাআল্লাহ, এত সুন্দর, দুইটা কালার, কালো আর কফি কালার। এই যে কফিটা দেখো, খুব সুন্দর, খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে ইনবক্স করে দিবা, ওকে? প্যান্টের কাপড়, ফুল ড্রেস, লেন্থ 48, বডি 100 পর্যন্ত। জাস্ট তোমরা কালার দেখবা, 5 হাত লম্বা থাকবে, ওকে? এটা পুরো ওড়নাটা, প্রাইস থাকবে 850। পছন্দ হলে নিয়ে নিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আমাদের কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। তোমাদের যেটা ভালো লাগবে তোমরা স্ক্রিনশট দিয়ে ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দিবা। প্রত্যেকটা জামা এত সুন্দর। আর তখন আর একটু ভালো করে দেখাইছি তো, লাইভটা একদম রিপিট দেখলে সুন্দর করে দেখতে পারবা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? এটা পুরো ব্যাক পার্ট 850 আপু। যার পছন্দ হবে ইনবক্স করে দিও, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। যারা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা। এখানে সব ড্রেস সুন্দর, তোমাদের যেটা ভালো লাগবে তোমরা অর্ডার করে দিবা। আমি আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি যদি পারি রাতে ইনশাআল্লাহ জুয়েলারি একটা লাইভ করে দিব, কারণ আমাদের আবারও নতুন কিছু জুয়েলারি কালেকশন আসছে। আজকে শুধু চুড়ি দেখাই দিব, শুধু চুড়ি, ঠিক আছে? তো এই হচ্ছে অল কালেকশন। চুড়ি আসছে আর একটা নেকলেস আসছে, অনেক সুন্দর। এই হচ্ছে অল কালেকশন। ভালো থাকো, ইনশাআল্লাহ নেক্সট লাইভ দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম এন্ড আল্লাহ হাফেজ সবাইকে।